রাজশাহীতে এসেছি, কোথায় কোথায় ঘুরলাম, কি খেলাম, কোথায় গেলাম, সবকিছু থাকবে আজকের ভিডিওতে। তো আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজ চলে এসেছি কোথায় দেখেন তো কি, এখানে মনে হচ্ছে কক্সবাজারে চলে এসেছি। আর এত সুন্দর একটা ভিউ আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলামই না, তো শেয়ার করলাম। দেখুন পদ্মা নদীর গভীরতাটা আর পানিটা কত সুন্দর লাগছে, চারপাশটাতে এত মানুষ। আর আপনাদের ভাইয়া একেবারে ছুটে চলে যাচ্ছে, সে বেশিক্ষণ এখানে থাকবে না, খুবই গরম, তার গরম লাগছে আর প্রচুর রোদ্রের তাপ ছিল, এই জন্য সে থাকেনি। আর দেখুন দেখতে কি সুন্দর কক্সবাজারের মতো লাগতেছিল, দেখতে অনেক ভালো লাগতেছিল। তো আমরা দেখতে দেখতে আপনাদের ভাইয়া হাঁটা শুরু করে দিয়েছে, কি করব তার জন্য তো দেখতে দেখতে আমরা এখন হাঁটবো, কোথায় যাওয়া যায় সেদিকে যাব আর আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আর দেখুন পদ্মা নদীর পানিটা কতটা ঘোলা টিয়া, তাই না, ঘোলা দেখাচ্ছে, আবার অন্যদিক থেকে পানিটা একটু সবুজ ভাব লাগতেছে। যাই হোক, দুই রকমের পানির ভাবটা লাগছে, ভালোই লাগলো। তো ঘুরলাম এখানে, খুবই ভালো লাগলো। কিন্তু দুঃখের বিষয়, এখানে খুব সুন্দরভাবে একটু ছবি তুলবো, ভিডিও করব, সেটা সুযোগ হয় নাই। তারপরে রাত সন্ধ্যা লেগে গেছে। সন্ধ্যার সময় এদিকে আমরা এখন যাব ঘুরতে, কোথায় যাব চলুন সেটা দেখি। আর মেয়ের আবদার, সে গ্রিল খাবে, নান খাবে, তার জন্য আমরা যাচ্ছি একটা রেস্টুরেন্টে, সেখানে যেয়ে দেখি কি খাওয়া যায়, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো রাত্রের রাজশাহীর ভিউটা অনেক সুন্দর। আর এই যে ফাইনালি আমরা রেস্টুরেন্টে এসে আমরা খেতে লেগে গেছি আর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আর নান নিয়েছি, আর এখানে চাপ নিয়েছিলাম, আমরা সেটা খাচ্ছিলাম। আর একটু পরে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আর এই জায়গার খাবারটা কিন্তু খুব ভালো লাগছে, তা বলবো না, মোটামুটি খাবারটা ছিল। আর এটা আপনাদের ভাইয়ার সঙ্গে করে অনেক দিন পরে ঘুরতে বের হয়েছি, এটার জন্য আমাদের কাছে খুবই ভালো লাগতেছিল। আর এই তো খাওয়া দাওয়ার পরে বের হলাম। রাজশাহী শহরের ভিউটা অনেক সুন্দর লাগতেছিল, আর এটা আম চত্বরের ভিউ অনেক সুন্দর লাগতেছিল। আর এই তো চলে আসতেছিলাম। আর রাজশাহী শহরের রাত্রের ভিউটা এত সুন্দর। আর বিমান চত্বরের সামনে দিয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছে বিমানটা রাত্রেবেলা আকাশে উঠতেছে, দেখুন অনেক সুন্দর লাগছে। তো এই তো যাচ্ছি, এখন বাসায় যাব। আমাদের ঘোরাঘুরি শেষ, খাওয়া দাওয়া শেষ। আজকে কোথায় কোথায় গেলাম না গেলাম সবকিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক ভালো লেগেছে সারাদিন ঘোরার জন্য, অনেক ভালো লাগলো। যেহেতু আপনাদের ভাইয়া সাথে ছিল, ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে অনেক বেশি ভালো লাগলো। আর রাজশাহী শহরে দেখুন রাত্রের শহরটা অনেক সুন্দর, আর চারপাশে ল্যাম্পপোস্ট গুলি রাস্তার মাঝখান দিয়ে জ্বলতেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর রাজশাহী শহরে রাত্রে ঘুরতে অনেক মজা লাগে, কারণ রাত্রের ভিউটা দেখতে অনেক সুন্দর। তারপরে এসে রিক্সা থেকে নামার পরে এখানে দাঁড়িয়ে দেখতেছিলাম কয়েকটা কুকুরকে একটা ছেলে খাওয়াচ্ছে, দেখুন কত সুন্দর পোষ মানাইছে। সেই কুকুরগুলি ওদেরকে বিস্কিট দিচ্ছে, বিস্কিট গুলি কি সুন্দর ভাবে খাচ্ছে, এগুলি দেখতে যাই হোক ভালো লাগলো।
আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আমার যাই হোক, ছেলেটার কুকুরের প্রতি ভক্তি দেখে আমরা দাঁড়িয়ে দেখলাম। আর এখনকার মতো বিদায় নিব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।